তিলোত্তমা ঢাকা ৪০০ বছরের ইতিহাস, নান্দনিক স্থাপত্যশৈলী, প্রাকৃতিক সৌন্দর্য এ সব মিলিয়েই যার উপাধি হয়েছিল তিলোত্তমা। কিন্তু এখন বায়ুদূষণ, শব্দদূষণ, অসহনীয় যানজট, জলজট সহ প্রায় সব সমস্যায় গ্রাস করেছে ঢাকাকে, নাভিশ্বাসে নগরবাসী। যার ফলাফল এই নগরী এখন বিশ্বের মধ্যে বসবাসের অযোগ্য শহরের তালিকায় তৃতীয়। ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট EIU এর ২০২৫ সালের গ্লোবাল লিভেবিলিটি ইন্ডেক্সে বিশ্বের বসবাসযোগ্য শহরের তালিকায় ঢাকা এবছর আরও ৩ ধাপ পিছিয়ে ১৭১তম অবস্থানে রয়েছে, আর বসবাস অযোগ্য শহরের তালিকায় আছে তৃতীয় অবস্থানে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোটি কোটি ডলার ব্যয়ে মেট্রো রেল ও এক্সপ্রেসওয়ে নির্মাণ, এমনকি ঢাকা শহরের জন্য প্রণীত ডিটেল এরিয়া প্ল্যান ড্যাপ থাকার পরও কেন এই মেগাসিটির এমন অবস্থা? এই নগরী কেন বসবাসের অযোগ্য হয়ে উঠছে দিনকে দিন? নগর পরিকল্পনাবিদরা বলছেন, ৩০৬ বর্গমিটার আয়তনের এই শহর দেশের যাবতীয় সুযোগ সুবিধার কেন্দ্রবিন্দু। ফলে জীবিকা, শিক্ষা এবং চিকিৎসা সহ যে কোনো প্রয়োজনে মানুষ প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন এই শহরে। ফলে ধারণ ক্ষমতার দ্বিগুণ মানুষের চাপে ধুঁকছে ঢাকা।
ঢাকার মতো মেগা শহর, এই ধরনের শহরে আসলে আইডিয়ালি ৬০-৭০ লক্ষ জনসংখ্যা হচ্ছে আইডিয়াল। এখন ঢাকার তো কেন্দ্রীয় ঢাকাতেই তো এখন ১.৫ কোটির মতো জনসংখ্যা প্রায় হয়ে গেছে, যদিও অফিসিয়াল এস্টিমেট একটু কম। এবং ঢাকার যদি আমরা দেখি যে তার যে পরিমাণ রাস্তার পরিমাণ, যেটা ২৫% থাকার কথা, সেখানে এখন ৭-৮% আছে, এবং সেই অনুপাতে আমাদের খেলার মাঠ নেই, ইউটিলিটি লাইনগুলো পুরাতন, সব মিলে ঢাকা তার ভারবহন ক্ষমতা ৩ থেকে ৪ গুণ জনসংখ্যা পার করে ফেলেছে। এখন এই শহরে যদি আমরা আরও নতুন করে জনসংখ্যার আরও আসতে দিই, এবং এখানে যদি আরও নতুন শিল্প কারখানা যদি আমরা অ্যালাউ করি, আমরা যদি বাণিজ্যিক ভবন অ্যালাউ করি, তাহলে দেখা যাবে যে এখন যে পরিমাণ জনসংখ্যা আছে সেটা আরও অনেক বাড়বে। এবং ইতিমধ্যে একদমই নিশ্চল শহর, যার যানজট জলজট মিলে একদমই জনগণের জীবন একদমই অবস্থা অত্যন্ত করুণ, সেখানে খেলার মাঠ নেই, স্কুল কলেজ নেই, সেখানে তো আমাদের উন্নয়ন নিয়ন্ত্রণ দরকার।
তারা বলছেন, কেবল দীর্ঘমেয়াদী নগর পরিকল্পনাকে অনুসরণ করাই নয়, ঢাকাকে বাঁচাতে প্রয়োজন বিকেন্দ্রীকরণ ও জনসংখ্যা নিয়ন্ত্রণ।
আসলে সারা দেশের পরিকল্পনা ছাড়া ঢাকা বাঁচানো যাবে না, এবং এই কথা আমরা প্রায়ই বলি যে ঢাকার সমাধান ঢাকার বাইরে। মানে একজন রংপুরের লোক কেন ঢাকা আসবে, তার মানে তার কোনো একটা এখানে পুল ফ্যাক্টর আছে, এটা হচ্ছে কর্মসংস্থান বা নাগরিক সুবিধাদি। তাহলে রংপুরে যদি আমরা বিকল্প কর্মসংস্থান করতে পারি, সেখানে নাগরিক সুবিধাদির মান যদি ভালো থাকে, তাহলে কখনোই রংপুরের মানুষ ঢাকায় এসে এত জটিল একটা শহর যেখানে নাগরিক সুবিধা বিপন্ন, সেখানে আসতো না। তাহলে রংপুর, বরিশাল, রাজশাহী, সিলেট, কুড়িগ্রাম, নীলফামারী এইসব শহরগুলোতে আমরা যত বেশি কাজের সুযোগ তৈরি করতে পারবো, সেই শহরগুলোকে আমরা নাগরিক সুবিধাতে উন্নত করতে পারবো, তাহলে আমাদের ঢাকা চাপ কমবে।
ড্যাব যেমন প্রয়োজন, ঢাকাকে কিভাবে আমরা রক্ষা করছি, স্ট্রাকচার প্ল্যান যেমন প্রয়োজন, একই সাথে প্রয়োজন আমরা সারা দেশের প্ল্যানটা করে ফেলা। যেই প্ল্যান থেকে আসলে পরবর্তী ঢাকার মতো ড্যাব, খুলনা, চিটাগাং সবাই তার নীতি নির্ধারণী বিষয়গুলো পাবে। অর্থাৎ ১৮ কোটি মানুষ আমরা কোথায় কতটুকু রাখবো। নগর জনসংখ্যা আমরা বলছি যে ৩০ বছর পরে 8 কোটি হবে, 9 কোটি হবে। তাহলে এই 8 কোটি 9 কোটি কোথায় কোথায় থাকবে, কি কি ধরনের কাজের সাথে সম্পৃক্ত থাকবে? আপনি যে প্ল্যানটা করেছেন সেটাতে আপনি স্ট্রিক্ট থাকবেন। আপনার যদি নতুন সমস্যা আছে সেটা এটাকে এর সাথে সঙ্গতি রেখে কিভাবে সমাধান করা যায় সেই বিশ্লেষণে আসতে হবে, কিন্তু এটাকে বাদ দিয়ে ফেলে দিয়ে বা এটার সাথে সাংঘর্ষিক জিনিসগুলোকে আনা যাবে না।
তবে কেবল ঢাকা শহরের নয়, কার্যকরী ফল পেতে প্রয়োজন সব বিভাগীয় শহর থেকে গ্রাম পর্যন্ত তথা বাংলাদেশের একটি সার্বিক পরিকল্পনা তৈরি করা, যা স্বাধীনতার অর্ধশতাব্দীতেও হয়নি।
সারা বাংলাদেশের জন্য আমরা বলছি ন্যাশনাল স্পেশাল প্ল্যান, সারা বাংলাদেশের জন্য স্থানিক পরিকল্পনা, সেটা অনুযায়ী কোন এলাকা কোন কারণে প্রায়োরিটি পাবে এবং সেখানে কী ধরনের কর্মসংস্থান হতে পারে, এটা নিয়ে যদি কাজ করি তাহলে কিন্তু আমরা অন্যান্য রিজনাল সেন্টারগুলো ডেভেলপ করতে পারবো। চীন বলেন, কোরিয়া বলেন, তারা কিন্তু শুধুমাত্র একটা মনোসেন্ট্রিক ডেভেলপমেন্টে কখনোই তারা মন দেয়নি, তারা বরঞ্চ বিভিন্ন রিজিয়নের উন্নয়নে কাজ করেছে। অথচ বাংলাদেশের জন্য ঢাকা, ঢাকার বাইরে আর কিছু নাই। এবং ঢাকা হয়েছে কারণ ঢাকার বাইরে নারায়ণগঞ্জ, গাজীপুর মিলে বৃহত্তর ঢাকা হয়েছে এবং ঢাকার মতোই নারায়ণগঞ্জ গাজীপুরের বাতাস অত্যন্ত দূষিত, পলিউশনে সেসব শহরগুলো নাকাল। তাহলে এই যে বৃহত্তর ঢাকার বাইরে যে আমরা উন্নয়নটা ছড়িয়ে দিব, এই জন্য সরকারের প্রাধিকার দরকার, আর ঢাকার ভেতরে উন্নয়ন নিয়ন্ত্রণ দরকার। কোনো একজন ব্যবসায়ী তিনি যদি ঢাকার মধ্যে একটা বেআইনিভাবে আবাসন এলাকার মধ্যে একটা ইন্ডাস্ট্রি করে ফেলতে পারে, তিনি কেন রংপুরে যাবেন? ঢাকা যতক্ষণ না আমরা বেআইনিভাবে শিল্প কারখানা করাটাকে না থামাতে পারছি, ততক্ষণ পর্যন্ত কিন্তু উন্নয়ন নিয়ন্ত্রণ হবে না।
এইটা তৈরি করার জন্য সারা বিশ্বে যেটা হয় যে পরিকল্পনার একটা দপ্তরই থাকে, মন্ত্রণালয় থাকে, দপ্তর থাকে, প্রতিষ্ঠান থাকে, পরিকল্পনাবিদ সহ অন্যান্য পেশাজীবীরা থাকেন, ওনাদের নেতৃত্বে এই কাজগুলো তৈরি হয়। এই জিনিসটা বাংলাদেশে অনুপস্থিত। আমরা বলেছি যে এটা করতে হবে। আমাদের এখন যে কাঠামোটা আছে সেটা হচ্ছে শুধু স্থানীয় পর্যায়ের, অর্থাৎ এই শহরের, বিভিন্ন শহরের
পরিকল্পনা মন্ত্রণালয় যেটা আছে আমাদের এক্সিস্টিং, সেটা
ওনারা হচ্ছে আমাদের দেশে আর্থিক এবং আর্থসামাজিক পরিকল্পনাগুলো করছেন দীর্ঘমেয়াদী, কিন্তু এই পরিকল্পনাগুলোকে যে স্থানে ট্রান্সফার করা, এই মেকানিজমটা নাই। আমরা সেই জায়গাটায় আসতে চাচ্ছি।
শঙ্কা প্রকাশ করে নগর পরিকল্পনাবিদরা বলেন, যদি পরিকল্পনা অনুযায়ী পদক্ষেপ নেওয়া হয় তবে অদূর ভবিষ্যতে দেশের মানুষ তার সুফল পাবে, নয়তো এখন ঢাকার যে অবস্থা তা একসময় পুরো বাংলাদেশের চিত্রে পরিণত হবে। ফারহানা তাহের তিথি, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।